আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১৩ থেকে ১৪ বছর বাচ্চাদের নাইরা ড্রেস কাটিং অ্যান্ড সেলাই একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। কলারটা আছে এখানে দেখুন, আর এই যে হাতা 3/4, সাইডে এই যে দড়ি দিয়ে ডিজাইন করে নিব। A to Z দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি কাপড় নিয়েছি 2 হাত বহরের 3 গজ পরিমাণ কাপড়। তো দেখুন প্রথমে আমি উপরের পাটটি কেটে নিব। তো এই যে প্রথমে আমি এই যে উপরে যে সামনে পেছনের পাটটি, তো সেই পার্টের লম্বাটা আমি এখানে মোট যে 16 ইঞ্চির মতন নিয়ে কেটে নিব। যেহেতু এখানে ফুলটা যে ঘোরাতে হবে, তো তার জন্য আমি আগে বডি পার্টটি কেটে নিব। এরকমভাবে ভাঁজ দিয়ে সোজা করে কেটে নিয়েছি। তো দেখুন এই বরাবর কেটে নিব। তো নিয়ে এখন দেখুন আমি কাপড়টি প্রথমে এই যে মেলে নিচ্ছি, নিয়ে এখন আমি এই যে ভাঁজ দিব। তো আপনাদের বডি যা থাকবে তার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নিয়ে এই ভাঁজটি দিতে হবে। তো দেখুন এই কাপড়টি আমি কেটে ঘুরিয়ে নিব। তার জন্য আমি এখানে এই যে মোট আমি এখানে 10 ইঞ্চির মতন রেখেছি, রেখে এভাবে করে ভাঁজ দিয়ে আমি কেটে নিব। তো বডি যা থাকবে তার থেকে কিন্তু 1.5 থেকে কিংবা 1 ইঞ্চিও বাড়তি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এভাবে করে আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন আমি এখানে 4 পাট করে নিয়েছি। নিয়ে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে কেটে এখন আমি যে ফুলটা ঘুরিয়ে নিয়েছি, দেখুন এভাবে করে ঘুরিয়ে এই ফুলটাও সেমভাবে ফুলটা এই যে ঘুরিয়ে সোজা করে নিব। তো আপনাদের যদি এভাবে ফুল থাকে তো ফুলটা অবশ্যই এভাবে করে দেখে বুঝে তারপরে কাপড়টি কাটবেন। তো দেখুন এখানে আমি এই যে 1 ইঞ্চি উপরে দাগ দিব, দেওয়ার পরে এখন আমি দাগটি সোজা করে নিব। তো এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এখন আমি দেখুন এই নিচের দাগ থেকে 14.5 ইঞ্চি নেব, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এইভাবে করে দেখুন ওই সাইডেও সেমভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখুন এরপর আমার সাইডে আছে বন্ধ পাশ, এই বন্ধ পাশটিকে ফুট কাঁধ নিব। তো আপনাদের বডির মূলত মাপ যা থাকবে তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে ফুট কাঁধ নিব 5.5 ইঞ্চি, যেহেতু আমি এখানে ব্যান্ড কলার দিব তো তার জন্য আমি হাফ ইঞ্চি বাড়িয়ে মোট 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তাহলে কাঁধের টান ধরবে না। এখন দেখুন এই নিচের দাগ থেকে এই যে আরমোলটা নিব এখানে ৫.৭৫ ইঞ্চি। তো সেমভাবে এই পাশেও ৫.৭৫ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। এখন এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিব ৩ ইঞ্চিতে, আর এই পাশে কর্নার থেকে ১.৫ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দাগটি রাউন্ড করে মিলিয়ে নিব। এই সাইডে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধে, তাহলে শেপটা ভালো আসবে। তো এই সাইড থেকে আমি গলার এই যে চওড়াটা নিব ২.৭৫ ইঞ্চি। তো দেখুন এভাবে দাগ দিয়ে এই কাঁধের শেপটা এইখান থেকে দিয়ে দিব। আর আমি এখন গলাটি কাটবো না, আমি এটা বক্রম দিয়ে কেটে দেখাবো, ভিডিও শেষের দিকে আমি কেটে বুঝিয়ে দিব। এখন দেখুন এই যে হাফ ইঞ্চি বরাদ্দে ডাউন দিয়েছি এই দাগ থেকে। তো দেখুন, আর এখানে যেহেতু আমি সামনে এই যে ডিজাইন করব, পেছনে কলার দিব, তো তার জন্য আরমোলের সাইডে হাফ ইঞ্চি তালপাট দিতে হবে, তাহলে বগলের শেপটা ভালো আসবে। তো এরপর বডির মাপটি আমি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে 32, 32-টা 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর হিপের মাপটি দেখিয়ে দিচ্ছি। হিপ হচ্ছে 28, 28-এ 4 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে 7 ইঞ্চি হয়, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দেখুন স্কেল দিয়ে এভাবে রাউন্ড শেপ করে কেটে নিব। তো আপনাদের বডি যা থাকবে তো তাইরা অবশ্যই 4 দিয়ে ভাগ দিতে হবে, যা আসবে তার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নেবেন সেলাই মার্জিনের জন্য। তো আমি দাগ অনুযায়ী কেটে নিয়েছি। তো দেখুন এখন আমি এই যে সামনের পাটটি এই যে উঠিয়ে নিব, পেছনের পাটটি সরিয়ে এই যে হাফ ইঞ্চি তাল পাট দিব সামনের পাটে। আর এখানে দেখুন এই যে 1 ইঞ্চি কেটে নিয়েছি সামনের পাটের উপরের দিকে। তো এখানে মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিব, যেহেতু এখানে কলার দিব তো তার জন্য আমি এই 1 ইঞ্চি কেটে নিয়েছি। তো উপরে এভাবে করে ভাঁজ দিয়ে আরমোলের সাইডটা মেপে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে আমি ফিতাটা মেপে নিয়েছি যে 8.5 ইঞ্চি। তো এই অনুযায়ী আমি হাতা কেটে নিব। এভাবে করে মেপে কাজটি করলে তাহলে কম বেশ হবে না। তো দেখুন আমি হাতার কাপড়টি দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিয়েছি। আর এই যে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে মোট আমি এখানে এই যে 16.5 ইঞ্চি হাতার লম্বা নিব, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগগুলো সোজা করে দিচ্ছি। এরপর উপর থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিব আরমোলের শেপের জন্য। তো দিয়ে এভাবে দাগগুলো আমি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মিলিয়ে এই সাইড থেকে এই যে 1.5 ইঞ্চির মতন দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। এরপরে এভাবে করে মেপে নিব যে 8.5 ইঞ্চি আছে। তো এরপর মোহরি মাপটা নিব। মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি। এরপরে 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, নিয়ে স্কেল দিয়ে এভাবে সোজা করে মিলিয়ে নিব। তো দেখুন এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। আর যেহেতু বডিতে আমি তালপাট দিয়েছি তো হাতায় অবশ্যই এখানে হাফ ইঞ্চি তালপাট দিতে হবে। আর তালপাটটি শুধু সামনের পাটে হবে, পেছন পাটে কিন্তু হবে না। তো এই যে অনুযায়ী আমি কেটে নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন হাতাটি কাটা হয়ে গেছে। এখন আমি নিচে কুচির কাপড়টি কাটবো। তো একটা কথা মাথায় রাখতে হবে, বডি যা থাকবে তার থেকে ডাবল নিতে হবে কিন্তু কুচির কাপড়। তো আমি এখানে একটি এই যে বডির কাপড়টি আমি প্রথমে মেপে দেখাচ্ছি। এখানে 15 ইঞ্চি আছে সেলাই মার্জিন বাদে। তো এই 15 ইঞ্চি এখন আমি এই বডির মাপের সাথে মাপ দিয়ে ঝুলের মাপটি নিতে হবে। তো দেখুন এখানে আমি কাপড়টি 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। তো আপনাদের ঝুল যা থাকবে তাই নেবেন, আরও 1 ইঞ্চি নেবেন সেলাইয়ের জন্য। তো নেওয়ার পরে এখন আমি মূলত লম্বা নিব 41 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো দেখুন এই যে এখানে মোট আছে 28 ইঞ্চি। তো এই 28 ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে এভাবে মিলিয়ে নিব। আমি সেলাই সহ 28 ইঞ্চি নিয়েছি। তো এরপরে মিডিল পয়েন্টে এই যে এখানে জয়েন্ট আছে, জয়েন্টটা আমি কেটে ছাড়িয়ে ফুলটা এই যে সোজা করে নিয়েছি। তো আপনারা অবশ্যই ফুলটা সোজা করে কাটবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এই যে আমার কুচির কাপড়টি কাটা হয়ে গেছে। তো এখন দেখুন আমি এই যে গলার যে বক্রমটা সেটা আমি কেটে দেখাচ্ছি। তো একটা বক্রম নিয়েছি, নিয়ে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে গলার চওড়াটা নিয়েছি আমি এই যে 2.75 ইঞ্চি নিয়ে এভাবে সোজা করে দাগ দিব। আর গলার লম্বাটা নিব আমি 6.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এরপর এভাবে করে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে নিব। সাইডে 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আমি কেটে নিব। আর আমি পেছনে দিব কলার। তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে কলারটা নিয়েছি 11 ইঞ্চি। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হয় আর কিভাবে কলারটি রাউন্ড করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি যে সাইডে যে ফিতা দিব পাইপিং, তো সেই অনুযায়ী আমি এখানে 1.25 ইঞ্চির মতন কাপড় নিয়ে এভাবে দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো এই কাপড়টা আড়াভাবে কাটলে ভালো হয়, তো আমি এটা সোজাভাবে কেটে নিয়েছি। তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হয়। তো এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো দেখুন এখানে আমি প্রথমে গলাটি জয়েন দিব। তো তার জন্য একটা কাপড় নিয়েছি। কাপড়ে আমি এই যে 5.5 ইঞ্চি বরাদ্দ দাগ দিয়েছি। যেহেতু আমি গলার চওড়াটা যতটুকু নিয়েছি ততটুকু দাগ দিয়ে এভাবে বক্রমটা এর উপরে বসিয়ে নিব। আর আমি কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে বসিয়ে নিয়েছি। অতিরিক্ত কাপড়টুকু কেটে নেব হাফ ইঞ্চি কিংবা 2 সুত পরিমাণের মতন রেখে। এরপর এভাবে করে ভাঁজ দিয়ে বক্রমের উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে পেস্টিং দিয়ে করে নিতে পারেন।
তো এই যে আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে বডির সামনের পার্টটি আমি নিব, নিয়ে এই মিডিল পয়েন্ট থেকে এই পাশে 2.75 ইঞ্চি, ওই পাশে 2.75 ইঞ্চি নিব। নিয়ে এরপরে এই গলাটি বসাবো, নিয়ে এই মিডিল পয়েন্টও আমি একটা চিহ্ন করে নিব। আর আমি দেখুন বডির পার্টের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এই যে বক্রমের একদম পাশ দিয়ে সেলাইটা দিতে হবে যাতে বক্রমের উপরে সেলাইটা না যায়। তো এরপরে ভিতরে কাপড়টা হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত বক্রম কাপড়টুকু কেটে নিব। আর এখানে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এরপরে দেখুন এভাবে করে এখন গলার পটিটা আমি এই যে উল্টা সাইডে এনে এর উপরে এই যে সাইড থেকে একটা সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন আমার যে সামনের গলাটি কাটা হয়ে গেছে। এখন আমি পেছনের পাটটি এই যে 2.75 ইঞ্চিতে নিয়েছি, এখানে হাফ ইঞ্চির মতন নিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। তো এটা হচ্ছে এই যে মিডিল পয়েন্টে আমি একটা চিহ্ন বসিয়ে দিলাম। এখন এই অনুযায়ী এই যে বডির পার্টটি আমি দুই সাইডে উল্টো পাশ রেখেছি, আর এই যে ফিল্টেম পাশ হচ্ছে ভিতরে। তো এরপরে আমি কাঁধে হাফ ইঞ্চির মতন এখানে সেলাই দিয়ে দিব। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আর ব্যাক স্টেপ সেলাই দিবেন, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখুন দুটি কাপড় সেট করে এভাবে সেলাই করে নিয়েছি। তো দেখুন এখন আমি এই যে গলাটি এই যে কলারটি লাগিয়ে নিব। তো তার জন্য আমি এই যে এখানে একটা কাপড় নিয়েছি। এখন এই কলারটি কিভাবে রাউন্ড করতে হয়, তো দেখুন এখানে আমি 11 ইঞ্চি নিয়েছি। এভাবে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এই যে রাউন্ড করে আমি দুই সাইড থেকে এভাবে রাউন্ড দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এরপরে কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে বক্রমটি বসিয়ে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখুন এরপর আমি এই যে আরেকটা ভাঁজ দিয়ে এরপরে এই যে সাইড থেকে একদম বক্রমের পাশ দিয়ে সেলাইটা এই যে দিয়ে দিয়েছি কলাটের পাশ দিয়ে, যাতে কলাটের উপরে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো এই যে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন আমি এই যে কাপড়টি উল্টিয়ে এভাবে করে টেনে টেনে এই পাশটে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে চাপ সেলাই দিয়ে এর উপরে একটা এই যে এইভাবে করে ভেঙে এর উপরে একটা চিকন করে সেলাই বসিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো কলার লাগানোর অনেক নিয়ম আছে, আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি। তো এরপর কলাটের মিডিল পয়েন্টে ভাঁজ দিয়ে একটা দাগ দিয়ে নিব। এরপর এই যে বডির পাটের এই যে কাঁধের এখানে একটু ভাঁজ দিয়ে নিব, তাহলে এখানে কাপড়টি খুব ইজিলি সেলাই করা যাবে। তো এইভাবে করে মিডিল পয়েন্ট থেকে মেপে এই পাশেও সেমভাবে দাগ দিয়ে নিতে হবে। তো দেখুন নিয়ে এই যে এই কর্নার থেকে যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী সেলাই করে নিব। আর এই যে পেছন পাটের কাপড়ে এখানে যেহেতু সেলাই দেওয়া নাই, তো তার জন্য একটু মুড়িয়ে ভিতরে ভেঙে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মিলিয়ে সেলাই দিয়ে নিব। তো এর সাইড দিয়ে এক সুত পরিমাণ সরিয়ে আমি আরেকটাও চাপ সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে আর এই যে কলারটি ভালো পাতিয়ে থাকবে। তো এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে কলারটি আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি দুটি কাপড় এভাবে করে ধরে উল্টা সাইডে করে নিয়েছি। এখন আমি এই যে বডির পার্টটি আবারও মেপে দেখাচ্ছি। বডি হচ্ছে 32, 32-এ দুই ভাগ করলে হয় 16 ইঞ্চি, আরও এখানে আছে 3 ইঞ্চির মতন, এপাশে 1.5 ইঞ্চি এপাশে 2 ইঞ্চি নিলে হবে। তো এরপর হিপের মাপ নিব। হিপ হচ্ছে 28, 28-এ দুই ভাগ করলে হয় 14 ইঞ্চি, আরও এখানে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি এপাশে 1.5 ইঞ্চি নিলেই হবে। তো দেখুন এখন আমি দুটি কাপড় সমান করে ধরে এইভাবে করে যে সেলাই দিয়ে দিব। আর নায়রায় যেহেতু এখানে বেল্ট দিতে হয় না, তো তার জন্য আমি বেল্ট দিব না, আমি সাইডে এই যে ফিতা দিয়ে ডিজাইন করে দিব, সেটিও আমি আপনাদের দেখিয়ে দিব। আর এখানে এই যে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এই যে সেলাইটা আমি করে নিয়েছি। তো এখন দেখুন আরমোলের সাইডে এখানে দেখুন চিহ্ন করে নিব, মিডিল পয়েন্টে এভাবে করে একটা কাট বসিয়ে দিব। তো দেখুন তাহলে বুঝতে সুবিধা হবে। এখন এই যে দেখুন বডির পার্টের সাথে আমি হাতাটা লাগাবো। তো তার আগে আমি হাতার মোহরি এভাবে করে যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে মেপে নিব আরমোলের সাইডে কতটুকু প্রয়োজন। তো সেই অনুযায়ী এখন আমি হাতার মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক 4.5। তো 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে যে এখানে যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী আমি সেলাই করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মিলিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে একই নিয়মে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে করে একই নিয়মে সেলাই বসিয়ে দিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর ডাবল সেলাই দিয়ে দিবেন। তো এই যে বডির পার্টের উপরে আমি এই যে দেখুন সামনের পাটে যেহেতু তাল পাট আছে, তো তাল পাটটি অবশ্যই মিলিয়ে হাতার পাটে এবং বডির পাটে তালপাট মিলিয়ে নিতে হবে। তো দেখুন এই যে তালপাট, বডির পাটে এটা তালপাট, আর আমি বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিল্টেম পাশে রেখে এই যে মিডিল পয়েন্টে যে কাঁধের এখানে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী আমি এখন হাতাটা লাগিয়ে নিব।
আর অবশ্যই কাঁধের থেকে হাতাটা লাগাবেন, তাহলে কম ব্যাস হবে না। আর এখানে দেখুন আরমোলের সাইডের অতিরিক্ত কাপড়টুকু এভাবে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকিয়ে এর উপরে দেখুন কাপড় এখানে কিন্তু বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন, কাপড়টি যাতে গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এইভাবে আমি একটি হাতা লাগিয়ে নিয়েছি। তো একই নিয়মে আমি আর একটা হাতাও লাগিয়ে নিব। অবশ্যই তালপাটটা দেখে সেলাই করবেন। তো দেখুন এই পাশে এই সাইডে তালপাট, হাতায়ও আমি ওই সাইডে তালপাট দিয়ে হাতাটি আমি এই যে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আর অবশ্যই বডির কাপড়টি উল্টা সাইডে রাখতে হবে। হাতার কাপড়টি ফিলটেম করে নিয়ে বডির পাটের ভিতরে ঢুকিয়ে নিতে হবে আরমোলের সাইড থেকে। তো এভাবে করে সুন্দর করে আমি শেপ দিয়ে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে হাতাটি আমার দুটাই লাগানো হয়ে গেছে। এখন দেখুন নিচের কুচির কাপড়টি লাগাবো। তো তার জন্য আমি এই যে কাপড়গুলো কেটে রেখেছি, তো সেই কাপড়টা এখানে এই যে দুই সাইডে সেলাই দিতে হবে। তো দেখুন কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি, দুটা পার্টি রেখে যে উপর থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সেলাই দিয়ে দিবে। এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, সাইডে 1 ইঞ্চির মতন রেখেছি। তো রেখে এভাবে করে দেখুন আমি এই সাইডে একই নিয়মে সেলাই করে নিব। এটা হচ্ছে দুই সাইডে ফাড়ার একটু যে সেলাই করে নিচ্ছি, তাহলে ভালো লাগবে, না হলে কিন্তু সেলাই এই যে ফাড়াটা অনেক উপরে উঠে যাবে। এরপর দেখুন আমি নিচে হাফ ইঞ্চি মুড়িয়ে এভাবে করে দেখুন যেভাবে কামিজে সাইড ফাড়া সেলাই করতে হয়, তো সেমভাবে নিচের সাইডেও এরকমভাবে সেলাই করে নিতে হবে। আর এখানে দেখুন আমি কিভাবে সেলাই করতেছি, এই যে সেলাই করে এনে এভাবে করে মেশিনের এটা ঘুরিয়ে এর সাইডটা আবার এইদিকে সেলাইটা নিয়ে আসতে হবে। আর সেমভাবে যেভাবে কামিজে দুই সাইডে ফাড়া সেলাই করে সেমভাবে নায়রাও একই নিয়মে সেলাই করতে হবে। তো এরপর নিচে এভাবে করে মুড়িয়ে সেলাই দিয়ে দিব হাফ ইঞ্চির মতন। আপনারা চাইলে এখানে মোটা করেও সেলাই করতে পারেন, চিকন করেও সেলাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন একই নিয়মে এই সাইডেও আমি যে সেলাই করে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দুই সাইডে এবং নিচে একই লেভেলে সেলাই করতে হবে। তো একভাবে সেলাই এই যে একই মাপে করলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো আমি এখানে একটা সেলাই করে দেখাবো, নিচে আপনারা চাইলে সেলাই দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাই করে নিব।
তো এই যে দেখুন একদম নিচ দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। এই যে আমার সম্পূর্ণ সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে কুচির কাপড়টি, এই যে বডির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, আর এই যে নায়রার যে নিচের যে কুচির কাপড়টা সেটা আমি উল্টা সাইডে রেখেছি, রেখে বডির কাপড়ের ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়েছি। এখন আমি দুই সাইডে যে বডির যে জয়েন্টটা, তো সেই জয়েন্ট অনুযায়ী নায়রার ফাড়াটা এভাবে মিলিয়ে এখন আমি কুচিগুলো দিয়ে দিব। অবশ্যই আপনারা উল্টা ফিল্টেম দেখে নেবেন। আর এখানে যে মিডিল পয়েন্টে আমি এভাবে কুচির কাপড়গুলো এভাবে একটা পিন দিয়ে এই যে এঁটে নিয়েছি, তাহলে কুচিগুলো এক লেভেলে হবে। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের রুচি অনুযায়ী এবং আপনাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে আপনারা কুচিগুলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন, তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবেন। আর দেখুন আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি সম্পূর্ণ কুচিগুলো দিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি এই যে সাইডে যে ফিতা দিব ডিজাইন, তো তার জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি 1.5 ইঞ্চি মতন, আর লম্বাটা আমি যতটুকু লম্বা আপনারা দিতে চান ততটুকু নিয়ে নিতে পারেন। তো এরপর এভাবে করে উল্টা পাশে এই যে দুটি ভাঁজ দিয়ে উল্টা পাশে এভাবে করে এক সুত পরিমাণ সরিয়ে সেলাই বসিয়ে এভাবে একটা সুজে 4 পাট করে সুতা ভরে মেশিনের সুজে, তো সুতার এই যে সুইটা উল্টা ভাবে এভাবে ভিতরে ঢুকিয়ে এভাবে করে দেখুন এই যে পাইপিংটা তৈরি করে নিতে হবে। তো পাইপিংটা কিভাবে তৈরি করতে হয় সে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে মেশিনের সাথে সুতাটা বেঁধে নিয়েছি, নিয়ে এভাবে করে টেনে টেনে দেখুন আমি ফিতাটা উল্টিয়ে ফিলটেম করে নিব। তো একদম সহজ, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তো আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আপনারা তা না হলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে অধৈর্য হয়ে যাবে। এই জন্য আমি একটু দূরত্ব দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ টেনে যে আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিয়েছি। এভাবে ফিতাগুলো দেখতেও ভালো লাগে। তো এখন আমি 3 ইঞ্চির মতন করে আমি এই যে কিছু কেটে নিব পাইপ যে আড়া বানানোর জন্য, সাইডে যে এই যে বডির সাথে সেলাই দেওয়ার জন্য। তো আমি অনেকগুলো লাগিয়ে নিব। আমি এক এক সাইডে 3টা করে দিব, তাহলে এক সাইডে 6টা যাবে, দুই সাইডে যাবে আমার 12টা। তো আমি একই মাপে কেটে নিয়েছি। এরপর এই ফাড়ার থেকে 3 ইঞ্চি করে করে দাগ দিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে এই আড়াগুলো দুটি ভাঁজ দিয়ে এরপরে সেলাই দিতে হবে। এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে যাতে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাই নিয়ে এভাবে সেলাইটা ঘুরিয়ে এই সাইডেও একই নিয়মে আড়াগুলো বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আর এখানে সাইডে অনেকভাবে ডিজাইন করা যায়, দড়িটা ঝুলিয়ে রাখা যায়, এভাবে করে আড়া সিস্টেম করে রাখা যায়। আপনাদের রুচি অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো এরপর দেখুন আমি এখানে 3 ইঞ্চির মতন করে এভাবে দাগ দিয়ে আমি রাউন্ড করে কেটে নিয়েছি অনেকগুলো। এই অনুযায়ী আমি এই যে অনেকগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে দড়ির যে ডিজাইনটা আমি করে নিয়েছি সেটা আমি ফুল তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে করে উল্টা সাইডে কাপড়টি ভাঁজ দিয়ে পাইপিংটা এর ভিতরে ঢুকিয়ে নিতে হবে, নিয়ে এভাবে কাপড়টি উল্টিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখুন আমি সবগুলো এই যে এভাবে করে লাগিয়ে নিচ্ছি, কিভাবে ফিতাটা এর ভিতরে রাখতে হবে। রেখে এখন আমি এভাবে করে মেপে মেপে নিব। 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে দেখুন ফিতার সাথে ফুলটা তৈরি করে নিব। আমি একটা ফিতা তৈরি করে দেখাচ্ছি, আপনারা একই নিয়মে আরও ফিতা তৈরি করে নেবেন। আমি সম্পূর্ণ দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে যে ফুলগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো এভাবে করে এখন আমি এই সাইডে ভরবো, ওই সাইডে একবার দিব, এই সাইডে একবার দিব, এভাবে করে সম্পূর্ণ ভরে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।